হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে সেই কাপ্তাই দ্বিতীয় রাউন্ডের ভিডিওটা নিয়ে আসলাম। আসলে আজকের ভিডিওটা হচ্ছে যে আমরা যখন কাপ্তাই যাই, কাপ্তাই লেকে চলে যাই, ওখানে যাওয়ার পর এখানে খুব একটা দুর্ঘটনা ঘটে, মারাত্মক একটি দুর্ঘটনা ঘটে। চট্টগ্রাম থেকে একটি বাস পিকনিকে যেয়ে ওখানে খুব মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট হয়। তো আমরা এখন যাচ্ছি সবাই। এখানে আসলে খুব একটা জাম, জ্যামের কারণে আমরা গাড়ি এখানে রেখে চলে যাচ্ছি এই দুর্ঘটনা দেখানোর জন্য যে কি অবস্থা, সবাই সুস্থ আছে কি না, না মানুষ মৃত্যুবরণ করেছে এখানে, বা গাড়ির কি অবস্থা। তো আমরা হাঁটতে হাঁটতে আমাদের জিএম স্যার, ডিজিএম স্যাররা এবং এজিএম স্যাররা সহ আমরা চলে যাচ্ছি হাঁটতে হাঁটতে আমাদের সেই গন্তব্যে। দেখবো এখানে কি অবস্থা। আসলে এই সর্বপ্রথম যে একটা দুর্ঘটনার সম্মুখীন আমরা হলাম, আমরা হলাম বলতে এখানে একটা দুর্ঘটনা ঘটছে, আমরা দেখার জন্য আমরা নিজ চোখে দেখার জন্য যাচ্ছি যে এরকম দুর্ঘটনা কখনো হয়নি। তো এই দেখেন আমরা চলে আসলাম ঘটনাস্থলে। এখানে অনেক গাড়ি জ্যামে আটকে রয়েছে এবং মানুষ সবাই হেঁটে হেঁটে যাচ্ছে। অনেক সেনাবাহিনীর গাড়ি এবং ম্যাজিস্ট্রেটের গাড়ি, পুলিশের গাড়ি। এখানে চলে আসছে ফায়ার সার্ভিসের গাড়ি। ওই দেখতে পাচ্ছেন যে একটা গাড়ি ওখানে। এখানে অনেক লোক দেখতেছে যে গাড়িটার কি অবস্থা। গাড়িটা আসলে নিচ থেকে কেরান দিয়ে উপরে উঠেছে। এখন আসলে আমরা সেটা দেখানোর চেষ্টা করব যে এখানে গাড়িটার কি অবস্থা। তো এখানে আসলে পুলিশের সাথে এবং এই এলাকার মানুষের সাথে যোগাযোগ করে দেখলাম যে আসলে বাসটারই যা ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু মানুষ কারো কেউ মৃত্যুবরণ করে নাই, জাস্ট শুধু অনেক লোকই অ্যাক্সিডেন্ট হয়েছে বা ক্ষয়ক্ষতি হয়েছে, তারা হাসপাতালে তাদেরকে নিয়ে গেছে। এখানে এখন বাসটাকে উদ্ধার করার জন্য অনেক গাড়ি ঘোড়া আসছে। বাসটা অলরেডি নিচ থেকে উপরে উঠেছে এবং এটাকে কিছুক্ষণের ভিতরে হয়তো এখান থেকে সরিয়ে নিয়ে যাবে। তো আসলে আমরা আপনাকে সরিয়ে নেওয়া যাওয়া অবধি ফোন দিক ভিডিওটা দেখাতে পারবো না এই জন্য, কারণ আমরা আমাদের গন্তব্যে তো চলে আসলে আমরা আগে আগের ভিডিওতেই বলেছি। এখন আমরা এটাকে শুধু কিছু ভিডিও আপনাদেরকে ধারণ করে দেখানোর চেষ্টা করতেছি। তো যাই হোক, যারা অসুস্থ আছে তাদের জন্য দোয়া রইল এবং আপনারা দোয়া করবেন তারা যত দ্রুত সুস্থ হয়ে যায়। তারা একটা কোম্পানি থেকে এসেছে এখানে পিকনিক করার জন্য, এসেই এই দুর্ঘটনার সম্মুখীন হয়েছে। আসলে তাদের ভাগ্যটা আরও ভালো যে তারা যদি মনে করেন দুই দুই হাত এদিক ওদিক হয়, তাহলে হয়তো এক সাইডে বিশ ফিট নিচনে পাহাড়ের, আরেক পাশে মনে করেন না প্রায় তিরিশ ফিট নিচনে। তো এই নিচনে যদি পড়ে যেত তাহলে হয়তো একটা লোক বাঁচত না। তো যা তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে বাসটার কী অবস্থা। আপনি দেখলেই বোঝা যায় আসলে মানুষ কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এখানে। আসলে ড্রাইভার হয়তো অনেক অভিজ্ঞ থাকার কারণে গাড়িটাকে এখানেই যেভাবে হোক গাড়িটা এখানে রাস্তার উপরে পল্টি খাওয়ানোর চেষ্টা করছে এবং তার চেষ্টা সফল হয়েছে। এই বিদায়ে আসলে মারাত্মক কোনো দুর্ঘটনা ঘটেনি।
তো যাই হোক, আমরা আসলে তার পাশ কেটে চলে যাচ্ছি, যেহেতু মনে করেন আমাদের সময় শর্ট। আসলে দিনটা ছিল শুক্রবার, নামাজও পড়তে হইব, সময় খুব সংক্ষিপ্ত, এখানে বিশাল জ্যাম। তো যাই হোক, জ্যাম এড়িয়ে আসতে তো গাড়ি অনেক সময়ের প্রয়োজন আছে। তো আমরা চিন্তা করলাম যে আমরা হেঁটেই চলে যাবো আমাদের সেই গন্তব্যে। এই যে দেখতেছেন সামনে যে গাড়িটা, এই গাড়িটা হচ্ছে এটাকে উসকে এখান থেকে নিয়ে যাবে, ঠিক আছে। তো এখন পুলিশ এবং সেনাবাহিনী বা যারা ফায়ার সার্ভিসের কর্মকর্তা আছে তারা সবাই মনোযোগ সহকারে কাজ করতেছে এবং রাস্তা রাস্তাটাকে খুব শীঘ্রই এখান থেকে জ্যাম সারানোর ব্যবস্থা করতেছে। আসলে বিষয়টা হচ্ছে যে এটা তো আসলে পাহাড়ি অঞ্চল, পাহাড়ি অঞ্চলের কারণে খুব একটা ঝামেলা। এখানে আসলে গাড়ি চালাতে হলে অনেক অভিজ্ঞ ড্রাইভারের দরকার আছে। আপনারাও যদি কখনো এইসব পাহাড়ি অঞ্চলে পিকনিকে যান তাহলে অবশ্যই অভিজ্ঞ ড্রাইভার নিয়ে যাবেন। তো যাই হোক, আসলে যারা অসুস্থ ছিল তাদেরকে জন্য দোয়া করবেন এবং যারা সুস্থ আছে তাদের জন্য দোয়া করবেন এবং আমরা আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও দিতে পারি, আমাদের জন্য দোয়া করবেন। এবং ভিডিওটা কেমন হয়েছে অবশ্য কমেন্টে জানিয়ে যাবেন। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করবেন। এবং আমরা যে এখানে ঘোরার যেই স্পটগুলো আছিল এগুলো সেগুলো আমরা আগামী ভিডিওতে ধরে দেখানোর চেষ্টা করব। তো সে অবধি পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।